রাজ্যে বাংলাদেশে ভরে গেছে, ভুয়ো রেশন কার্ডে ভরে গেছে। যে কেউ ইচ্ছা করলেই রেশন কার্ড বানিয়ে নিতে পারছেন দালাল ধরে বা বিভিন্ন অসৎ উপায়ে। তো সব অবৈধ এনএফএসএ রেশন কার্ড বাতিলের নির্দেশ কেন্দ্রের। রাজ্যগুলির নজরে সাড়ে আট কোটি গ্রাহক, মানে এই এত কোটি মানুষের রেশন কার্ড বন্ধ করে দেওয়া হবে। গোটা দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা সাড়ে আট কোটির অধিক রেশন গ্রাহক সম্পর্কে তদন্ত করার উদ্যোগ নিচ্ছে কেন্দ্র সরকার। গোটা দেশে সাড়ে আট কোটি এনএফএস এর এই রেশন কার্ডগুলি কারা কারা পাওয়ার যোগ্য, কারা কারা বেনিয়মে পেয়েছে, কারা এখন পাওয়ার যোগ্য নয় বা কারা এখন সেই কার্ডটার যোগ্য নয়, আগে পেয়েছে ঠিক আছে, কিন্তু এখন আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে, তারা বাড়ি ঘর করে নিয়েছে, দোতলা বাড়ি করেছে, সেক্ষেত্রে সে কিন্তু এই কার্ড পাওয়ার কোনো যোগ্য নয়। তো এই ধরনের হয়ে থাকলে বন্ধুরা, এবং যদি কেউ অবৈধভাবে যদি এই কার্ডগুলো পেয়ে থাকে রেশন কার্ডগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই কার্ডগুলো কিন্তু বন্ধের নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। এই গ্রাহকদের ব্যাপারে তদন্ত করার দায়িত্ব দেওয়া হচ্ছে রাজ্য সরকারগুলিকে। কেন্দ্রের নির্দেশ, সংশ্লিষ্ট গ্রাহকরা অবৈধ হলে তাদের কার্ডগুলি বাতিলই করতে হবে। মানে গ্রাহকরা যদি এই কার্ডের যোগ্য না হয়ে থাকেন বা আগে সে পেয়েছে, যেটা আমি আগে বললাম আপনাকে বন্ধুরা, যে আগে সে তার অবস্থা অনুযায়ী পেয়েছে, কিন্তু এখন তার অবস্থা পরিবর্তন হয়েছে, আর্থিক সুধার হয়েছে, সেক্ষেত্রে তাকে কিন্তু এই কার্ড দেওয়া থেকে, মানে এক কথা কার্ড তাদের ব্লক করে দেওয়া হবে। কেন্দ্রের নির্দেশ, সংশ্লিষ্ট গ্রাহকরা অবৈধ হলে তাদের কার্ডগুলি বাতিলই করতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র খাদ্য মন্ত্রকের পর্যালোচনা রিপোর্ট থেকে জানা যাচ্ছে, মোট আট কোটি একান্ন লক্ষ সাতান্ন হাজার দুশো বিয়াল্লিশ জন রেশন গ্রাহক সম্পর্কে তদন্ত করতে বলা হয়েছিল। এখনো পর্যন্ত দুই কোটি পঁচাত্তর লক্ষ জন সম্পর্কে তদন্ত করে রাজ্যগুলি মোট দুই কোটি দশ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ছয় জনের কার্ড বাতিল করা হয়েছে। মানে সারা দেশে দুই কোটি দশ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ছয় জনের কার্ড বাতিল করেছে। মানে দেখুন, প্রায় দুই কোটিরও বেশি কিন্তু রেশন কার্ড বন্ধ করে দেওয়া হয়ে হয়ে গেছে। আপনাদের বন্ধ হয়নি, আপনারও বন্ধ হতে পারে। কোন রাজ্যের কাছে কত রেশন কার্ড, কত রেশন গ্রাহকের সম্পর্কে তদন্ত করতে বলা হয়েছে, তাদের মধ্যে কতজনের কার্ড বাতিল করা হয়েছে তার রাজ্যভিত্তিক পরিসংখ্যান রিপোর্টে আছে। তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সতেরো লক্ষ উনত্রিশ হাজার আটশো দুই জন রেশন গ্রাহকের নাম পাঠানো হয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ সরকারকে সতেরো লক্ষ উনত্রিশ হাজার আটশো দুই জনের রেশন কার্ড বাতিল করার জন্য রিপোর্ট দিয়েছিল, কিন্তু তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার তিন লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো নয় জনের কার্ড বাতিল করেছে। দেখুন, যেটা মাঝখানে হয়েছিল, সরকার বন্ধ করে দিয়েছিল না, কেউ মারা গেছে, কেউ অন্যত্র চলে গেছে, কেউ রেশন কার্ড তুলতেন না, কেওয়াইসি করেননি, তাদের কিন্তু রেশন কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় সতেরো লক্ষের মধ্যে তিন লক্ষ নাম বাতিল করেছে, প্রায় এখনও চোদ্দ লক্ষ নাম রয়েছে কেন্দ্র সরকারের নজরে।
জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশনের চাল গম গোটা দেশে পান প্রায় একাশি কোটি মানুষ। অন্নপূর্ণা রেশনের যে চাল সেটা একাশি কোটি মানুষ পান। এর মধ্যে আট কোটি একান্ন লক্ষ অর্থাৎ দশ শতাংশের মতো রেশন গ্রাহকের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে পশ্চিমবঙ্গ সরকার, মানে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গে প্রায় ছয় কোটি দুই লক্ষ রেশন গ্রাহক এই প্রকল্পের আওতায় রয়েছেন, মানে অন্নপূর্ণা যোজনা মানে এ এ ওয়াই। খাদ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, বিভিন্ন মন্ত্রক থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই রেশন গ্রাহকের চিহ্নিত করা হয়েছে। চিহ্নিতকরণের পর তাদের সম্পর্কে অনুসন্ধান করার দায়িত্ব সংশ্লিষ্ট রাজ্য সরকারকে দেওয়া হয়েছে। অনুসন্ধানে যদি দেখা যায় ওই গ্রাহকরা বৈধ নন, তবে রাজ্য সরকারগুলি তাদের কার্ডগুলি বাতিল করতে পারবে। জানা গেছে, কার্ডে নাম আধার নম্বর যুক্ত না থাকা, আধার নম্বরে বায়োমেট্রিক যাচাই না হওয়া, মৃত্যু কিংবা আর্থিকভাবে সম্পন্ন সহ বেশ কিছু কারণে এই গ্রাহকদের চিহ্নিত করা হয়েছে। যেটা আমি এক বন্ধুরা আগে বলেছি যে মারা গেলে, বায়োমেট্রিক বা কেওয়াইসি না করে থাকলে, আর্থিকভাবে উন্নতি হলে সেক্ষেত্রে তাদের কার্ড কিন্তু বন্ধ করার কথা বলা হয়েছে। সরকার নির্ধারিত বেশ কিছু মাপকাঠি, আর্থিক মাপকাঠি রয়েছে, তা যদি কোনো ব্যক্তির থাকলে তিনি রেশন কার্ড পাওয়ার যোগ্য নন, মানে তার যদি থাকে, সে যদি আর্থিক অবস্থা ভালো হয়ে থাকে তো সে কার্ডটা পাওয়ার যোগ্য নয়। কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে আয়করদাতা কোম্পানির ডিরেক্টর পদে আছেন এমন রেশন গ্রাহকদের চিহ্নিত করার উদ্যোগ নিয়েছে। রাজ্য খাদ্য দপ্তর কিছুদিন ধরে রেশন গ্রাহকদের নিয়ে অনুসন্ধান শুরু করেছে। আধার নাম্বার নেই বা থাকলেও বায়োমেট্রিক যাচাই করা হয়নি এমন গ্রাহকদের সম্পর্কে বাড়িতে গিয়ে যাচাই করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরকম প্রায় দশ লক্ষ পঁচাত্তর হাজার রেশন গ্রাহককে চিহ্নিত করা হয়েছে। সেখানে অবশ্য দেখা যায় এর মধ্যে দশ লক্ষ একচল্লিশ হাজার গ্রাহক পাঁচ বছরের কম বয়সী হওয়ায় তাদের আধার কার্ড নেই। আর্থিকভাবে সম্পন্ন গ্রাহক চিহ্নিত করার জন্য নমুনা সমীক্ষা করা হয়। All India Fair Price Shop ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন, সব রাজ্যেই সেখানকার সরকার রেশন কার্ড দিয়েছে, তাই অবৈধ কার্ডগুলি রাজ্য সরকারকেই বাতিল করতে হবে। তবে এটা করতে গিয়ে যাতে কোনো বৈধ গ্রাহক বাদ না পড়েন সেটাও নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যেন রেশন কার্ডে কেওয়াইসি করা থাকে, ঠিক আছে? তো এটাই মাথায় রাখতে হবে, কেওয়াইসি আপডেট, বায়োমেট্রিক আপডেট, তাহলে কিন্তু আপনার রেশন কার্ড বাতিল হবে না। Thank you.